যারা সামনেই মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের জন্য নমুনা সেট আমাদের Aalok Boloy চ্যানেলে থেকে করানো হচ্ছে। আজকে যেটা আমরা করছি সেটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ SET-3, আগে SET-1 SET-2 হয়ে গেছে, SET-3 Part 1 এর ভিডিও আগে ছাড়া রয়েছে। পার্ট 2 মানে যেটা হচ্ছে আমাদের বিভাগ খ যে প্রশ্নগুলো থাকে, বিভাগ খ এর যে 21খানা প্রশ্ন রয়েছে সেই 21খানা প্রশ্নের উত্তর আজকের করব। আগে 15 নম্বরের যে এমসিকিউ সেটা SET-3 Part 1 যে ভিডিও সেটা তোমরা দেখে দেখে নেবে। তারপরে আমরা করছি কি SET-3 Part 2 video, যেখানে বিভাগ খয়ের 21টা ছোট প্রশ্ন থাকে 1 নম্বরে, তো সেইটা আমরা করবো আজকে। চলো শুরু করি তাহলে। আর প্রশ্ন পাবে তোমরা এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে প্রশ্নটা। তো আগে তোমরা সেই প্রশ্ন নিয়ে আগে নিজেরা প্র্যাকটিস করবে, তারপরে পরীক্ষার মতো একটা দিয়ে তারপরে তোমরা নিজেরা উত্তরগুলোকে যাচাই করে নিতে পারবে। তো চলো আর দেরি করবো না। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকন প্রেস করবে, কারণ এই SET-3 Part 3 Part 4 video কিন্তু কয়েকদিন পরে আসছে। তো সেই জন্য অবশ্যই যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবে। তো চলো বেশি দেরি করবো না। দুয়ের দাগের যে প্রশ্নগুলো, সেই দুয়ের দাগে অর্থাৎ বিভাগ ক্ষয়ের যে প্রশ্ন, সেই বিভাগ ক্ষয়ের প্রশ্নগুলোর উত্তর আজকে আমরা করব। তো প্রথমে যেটা আছে 2.1 কি বলছে, বলছে কোন জীবাণু মিথেন গ্যাস তৈরি করে, কোন জীবাণু মিথেন গ্যাস তৈরি করে? তো উত্তর হচ্ছে মিথানোজেনিক ব্যাকটেরিয়া, মিথানোজেনিক ব্যাকটেরিয়া। এই মিথানোজেনিক ব্যাকটেরিয়া মিথেন গ্যাস উৎপন্ন করে। 2 নম্বর প্রশ্ন কি বলছে, 2 নম্বর বলছে থার্মোস্ফিয়ার স্তরের একটি বৈশিষ্ট্য লেখো। তো থার্মোস্ফিয়ার স্তরের বৈশিষ্ট্য অনেকগুলো লেখা যায়, তার মধ্যে আমরা এটা লিখতে পারি এই স্তরে মেরুজ্যোতি দেখা যায়, মেরুজ্যোতি, মেরুজ্যোতি এই থার্মোস্ফিয়ার স্তরে দেখা যায়, মেরুজ্যোতি দেখা যায়। এই একটা গেল। তারপরে 3 নম্বর প্রশ্ন কি বলছে, 3 নম্বর নয়, এরই সঙ্গে একটা অথবা প্রশ্ন রয়েছে, এর সঙ্গে অথবা একটা প্রশ্ন রয়েছে, যেটা হচ্ছে আমাদের কি বলা আছে, বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটা? বায়ুমণ্ডলের শীতলতম স্তর হচ্ছে মেসোস্ফিয়ার, মেসোস্ফিয়ার হচ্ছে বায়ুমণ্ডলের শীতলতম স্তর, মেসোস্ফিয়ার। তারপরে 3 নম্বর কি বলা আছে, 3 নম্বর বলছে কঠিন ও তরল পদার্থের মধ্য দিয়ে তাপ সঞ্চালনের মূল পার্থক্য কোথায়? কঠিনের মধ্য দিয়ে যে তাপ সঞ্চালিত হয় আর তরলের মধ্য দিয়ে তাপ সঞ্চালিত হয়, এদের মধ্যে পার্থক্যটা কোথায়? না, কঠিনের ক্ষেত্রে কঠিন পদার্থের ক্ষেত্রে তাপ সঞ্চালিত হয় পরিবহন পদ্ধতিতে, পরিবহন পদ্ধতিতে হয়।
আর তরল পদার্থের ক্ষেত্রে কি হয় না, তরল পদার্থের ক্ষেত্রে পরিচলন পদ্ধতিতে, পরিচলন পদ্ধতি, এই পরিচলন পদ্ধতিতে তাপ সঞ্চালিত হয়। এরপর বলা আছে কি 2-এর 4, 4 নম্বর প্রশ্ন, কোনো চাপে নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় আয়তন V0, চাপ অপরিবর্তিত রেখে গ্যাসটির উষ্ণতা 1 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করলে চার্লসের সূত্রানুযায়ী গ্যাসটির আয়তন বৃদ্ধির পরিমাণ কত হবে? তো চার্লসের সূত্রানুযায়ী কি, প্রতি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য প্রাথমিকে যে ছিল, যে আয়তন ছিল তার 1/273 অংশ বৃদ্ধি পায় বা হ্রাস পায়। তো প্রাথমিকে এখানে কত বলা আছে? প্রাথমিকে বলা রয়েছে V0, তার 1/273 অংশ 1 ডিভাইড বাই 273, অর্থাৎ V0 by 273 এত অংশ করে তার আয়তন বৃদ্ধি পাবে। এখানে যেহেতু বলেছে আয়তন বৃদ্ধির পরিমাণ, আয়তন বৃদ্ধি পাবে, এটা আয়তন কত হবে সেটা বলেনি, বলেছে আয়তন বৃদ্ধি কত, এটা হচ্ছে আয়তন বৃদ্ধির পরিমাণ। পাঁচেরটা কি বলছে? 5 নম্বর কোশ্চেন, 5 নম্বর বলছে একই চাপ ও উষ্ণতায় সম আয়তন O2 এবং CO2 গ্যাসের পরমাণু সংখ্যা সমান। তো আমরা একই চাপ ও উষ্ণতায় সম আয়তন অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের অণুর সংখ্যা সমান হয়। তো এক্ষেত্রে O2 অণু মানে O2 দুটি পরমাণু, আর কার্বন ডাই অক্সাইডের অণু মানে C একটা, অক্সিজেন দুটো, তিনটে। তো তাদের সেই পরমাণু সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে কিন্তু পরমাণু সংখ্যা সমান হয় না। যদি এই প্রশ্নটা অণু সংখ্যা হতো তাহলে কিন্তু সত্য হতো, যেহেতু পরমাণু সংখ্যা সমান বলে দিয়েছে তাই এটা সত্য না হয়ে এটা হবে কি মিথ্যা। পরমাণু সংখ্যা সমান হয় না, অণু সংখ্যা সমান হয়, পরমাণু সংখ্যা পার্থক্য থাকতে পারে। এরপরে কি বলেছে 6 নম্বর প্রশ্ন কি? 6 নম্বর বলছে মানুষের চোখের কোথায় প্রতিবিম্ব তৈরি হয়? মানুষের চোখে রেটিনায় প্রতিবিম্ব তৈরি হয়, রেটিনায়, রেটিনায়, রেটিনায় প্রতিবিম্ব তৈরি হয় মানুষের চোখে রেটিনায়। এরই সঙ্গে একটা অথবাতে একটা প্রশ্ন দিয়েছে, অথবাতে একটা প্রশ্ন রয়েছে, অথবাতে বলছে প্রিজমের প্রতিসারক কোণের সঙ্গে চ্যুতি কোণের সম্পর্ক। প্রিজমের প্রতিসারক কোণ, প্রতিসারক কোণ মানে এ আর চ্যুতি কোণ মানে ডেল্টা, অর্থাৎ চ্যুতি কোণ ডেল্টা সমান I1 plus I2 minus A, এই হচ্ছে আমাদের চ্যুতি কোণের সূত্র, যেখানে চ্যুতি কোণ হচ্ছে ডেল্টা আর প্রতিসারক কোণ হচ্ছে এ, এই দুজনের মধ্যে এখানে সম্পর্ক রয়েছে। তারপরে 7 নম্বর কোশ্চেন কি বলা আছে? 7 নম্বর প্রশ্ন বলছে একজন ছাত্র ক্লাসের ব্ল্যাকবোর্ডের লেখা দেখতে পায় না, ক্লাসে যে ব্ল্যাকবোর্ডটা যেটা রয়েছে সেখানকার লেখা দেখতে পায় না, কিন্তু সামনের বেঞ্চের বই সে দেখতে পায়। দেখো দূরের জিনিস দেখতে পাচ্ছে না, ব্ল্যাকবোর্ড দেখতে পাচ্ছে না, মানে দূরের জিনিস দেখতে পাচ্ছে না, সামনের বেঞ্চে যে বইটা খোলা রয়েছে সেটা কিন্তু সে দেখতে পাচ্ছে, তার মানে সে কাছের জিনিস দেখতে পাচ্ছে। তাহলে যারা দূরের জিনিস দেখতে পায় না কাছের জিনিস দেখতে পায় তাদেরকে কি বলা হয়? সেইটাকে করার জন্য আমাদের কি করতে হবে, সেই ত্রুটিযুক্ত মানে সেই ত্রুটি দূর করার জন্য কোন লেন্স ব্যবহার করতে হবে। তাহলে এটা হ্রস্ব দৃষ্টি, কাছের জিনিসে দেখতে পাচ্ছে, হ্রস্ব দৃষ্টি দূরের জিনিস দেখতে পাচ্ছে না, তাহলে হ্রস্ব দৃষ্টির ক্ষেত্রে আমাদের অবতল লেন্স ব্যবহার করতে হয়, অবতল লেন্স, অবতল লেন্স ব্যবহার করতে হবে।
তারপরে কি, কোন মূলনীতির উপর ভিত্তি করে ডায়নামো কাজ করে? ডায়নামো কিসের উপর ভিত্তি করে হয়? তড়িৎ চুম্বকীয় আবেশের উপর ভিত্তি করে কাজ করে। তড়িৎ চুম্বকীয় আবেশের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়। তড়িৎ চুম্বকীয় আবেশের উপর ভিত্তি করে, আবেশের উপর ভিত্তি করে ডায়নামো কাজ করে। এর সঙ্গে একটা অথবাতে একটা প্রশ্ন রয়েছে, এর সঙ্গে অথবাতে একটা প্রশ্ন কি বলা আছে যে ফ্যারাডের দ্বিতীয় সূত্র থেকে আমরা কি জানতে পারি? না, ফ্যারাডের দ্বিতীয় সূত্র থেকে আমরা তড়িৎ চালক বলের মান জানতে পারি। তড়িৎ চালক বলের মান জানতে পারি। ফ্যারাডের দ্বিতীয় সূত্র থেকে তড়িৎ চালক বলের মান জানা যায়। হলো ফ্যারাডের দ্বিতীয় সূত্র থেকে তাহলে কি জানতে পারছি? ফ্যারাডের দ্বিতীয় সূত্র থেকে তড়িৎ চালক বলের মান জানতে পারছি। চলো এরপরে কি বলা আছে, কত এটা কত দাগ হলো, 2 8 নম্বর গেল। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে 9 দাগের কোশ্চেন দেখব। 9 দাগের কোশ্চেন কি বলা আছে? 9 বলছে কি, 9 বলছে, 9 দাগের কোশ্চেন বলছে 3 ওহম, 4 ওহম এবং 5 ওহম রোধ বিশিষ্ট তিনটি পরিবাহীকে কোষের সঙ্গে সমান্তরাল সমবায় যুক্ত করা আছে। 3 ওহম, 4 ওহম এবং 5 ওহমকে সমান্তরালে যুক্ত করে, তাহলে সেক্ষেত্রে কোনটির ভিতর দিয়ে, কোন রোধের মধ্য দিয়ে সর্বোচ্চ তড়িৎ প্রবাহ যাবে? সমান্তরালে যুক্ত করলে যার রোধ বেশি তার মধ্য দিয়ে প্রবাহ মাত্রা কম যায়, আর যার রোধ কম তার ভিতর দিয়ে সর্বোচ্চ প্রবাহ মাত্রা যায়। তো সেক্ষেত্রে রোধ কম কার? 3 ওহম রোধটা হচ্ছে কম, এই পরিবাহীটার রোধ কম, 3 4 5 ছিল, তাহলে যে পরিবাহীটার রোধ 3 ওহম তার কম রোধ, তাহলে তার ভিতর দিয়ে সর্বোচ্চ প্রবাহ মাত্রা যাবে, প্রবাহ মাত্রা সর্বোচ্চ হবে 3 ওহমের মধ্য দিয়ে। এরপরে 2.10-এরটা কি বলছে, একটা মৌলের নাম লেখা রয়েছে M9235, একটা মৌলের চিহ্ন রয়েছে। তো এই মৌলটা কি তেজস্ক্রিয় হবে? তো তেজস্ক্রিয় হওয়ার শর্ত কি, আমাদের যে ক্লাসে তেজস্ক্রিয় যে চ্যাপ্টারটা আমরা করেছি পরমাণু নিউক্লিয়াস বলে, সেখানে করানো আছে যে কোনো একটা মৌল তেজস্ক্রিয়তার শর্ত কি, তা আমাদের এই চ্যানেলে আপলোড করা রয়েছে। সেই পরমাণু নিউক্লিয়াসের চ্যাপ্টারের সমস্ত পুরো চ্যাপ্টারটাই ডিটেলসে কমপ্লিট করা রয়েছে, তা তোমরা গিয়ে এখানে দেখে নিতে পারো, পুরো সেই চ্যাপ্টার পড়তে পারো সেখান থেকে, কোনো অসুবিধে নেই। তো সেখানে আমরা বলেছিলাম যে কোনো একটা মৌল তেজস্ক্রিয় হওয়ার শর্ত হচ্ছে এন বাই পি এর মান, N by P neutron by প্রোটনের অনুপাত যদি 1.52 এর সঙ্গে সমান হয় বা তার থেকে যদি বেশি হয় তবে সেটা তেজস্ক্রিয় মৌল হবে। তো এক্ষেত্রে আমাদের এন বাই পি এর মান বার করতে হবে। তো এখানে পি কত? পি হচ্ছে 90, পারমাণবিক সংখ্যা 90, তাই তার প্রোটন সংখ্যাও কিন্তু 90। নিউট্রন পাবো কি করে? নিউট্রন সংখ্যা হচ্ছে ভর সংখ্যা 235 বিয়োগ পারমাণবিক সংখ্যা 90 করলে 145। তাহলে এন বাই পি এর মান কত হবে? এন বাই পি মানে হচ্ছে 145 ডিভাইড বাই 90, এইটা ভাগ করলে হয় কত? 1.61, আরও থাকে 1.61 ধরে নিচ্ছি, যে মানটা 1.52 এর থেকে বেশি। তাহলে যেহেতু এই যে 1.61 মানটা 1.52 এর থেকে যেহেতু বেশি হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই এনপি, তাহলে অবশ্যই এম 90 235 মৌলটা অবশ্যই কি হবে? তেজস্ক্রিয় হবে, কারণ এন বাই পি এর মান 1.61, তো 1.61 মানটা তো 1.52 থেকে বড়, তাহলে 1.52 থেকে বেশি মান হলে তবেই সেই মৌল তেজস্ক্রিয় হয়, তার মানে এই মৌলটা অবশ্যই তেজস্ক্রিয়। তাহলে উত্তর কি হবে? অবশ্যই তেজস্ক্রিয়, অবশ্যই তেজস্ক্রিয়, অবশ্যই তেজস্ক্রিয় মৌল। তারপরে 11 নম্বর কোশ্চেন কি বলা আছে? 11 নম্বর, আচ্ছা অথবাতে একটা প্রশ্ন আছে, এই অথবাতে একটা প্রশ্ন রয়েছে। অথবাতে কি বলা আছে? অথবাতে বলছে নিউক্লিয় বন্ধন শক্তির একক কি? তো নিউক্লিয় বন্ধন শক্তির একক সাধারণত প্রকাশ করা হয় মেগা ইলেকট্রন ভোল্ট এককে, mega electron volt, mega electron volt, যার চিহ্ন হচ্ছে MEV, এই এককে তাকে প্রকাশ করা হয় মেগা ইলেকট্রন ভোল্ট। এরপরে 11 নম্বর কি বলছে? 11 নম্বর কোশ্চেনে কি আছে না, 11 নম্বর কোশ্চেন আছে একটি যৌগ অণু সংকেত লেখো যেখানে সমযোজ্যতা এবং তড়িৎযোজ্যতা উভয় দেখা যায়, অর্থাৎ যার মধ্যে সমযোজী বন্ধনও রয়েছে তড়িৎযোজী বন্ধনও রয়েছে। Potassium KCN, potassium cyanide, potassium cyanide এর গঠন যদি আমরা দেখি, আমি গঠন আঁকবো না এখানে, ক্লাস বড় হয়ে যাবে তো সেই কারণে এখানে আঁকছি না। তোমরা যদি গঠন আঁকো KCN দেখতে পাবে CN এর মধ্যে সমযোজ্যতা রয়েছে এবং CN এর সঙ্গে পটাশিয়ামের আয়নীয় যোজ্যতা বা তড়িৎ যোজ্যতা রয়েছে। তো সেক্ষেত্রে উত্তরটা কি হলো তাহলে? KCN। 12, জলের তড়িৎ বিশ্লেষণে বিশুদ্ধ জল ব্যবহার করা হয় না কেন? না, বিশুদ্ধ জল আয়নে ভাঙে না, বিশুদ্ধ জল আয়নে ভাঙে না। যেহেতু সে আয়নে ভাঙে না, তাহলে সেখানে ক্যাটায়ন অ্যানায়ন উৎপন্ন হচ্ছে না, ক্যাটায়ন অ্যানায়ন উৎপন্ন না হলে তো তার তড়িৎ বিশ্লেষণ হবে না। তাহলে কেন বিশুদ্ধ জল ব্যবহার করা হচ্ছে না? কারণ আয়নে ভাঙছে না বলে, সেই কারণে। তারপরে 13 নম্বর কোশ্চেন কি আছে? গলিত NaCl এর NaCl, গলিত NaCl এর তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে কি উৎপন্ন হবে? আচ্ছা, NaCl এর তড়িৎ বিশ্লেষণ করতে হবে, এটাকে যদি আমরা বিয়োজন করি তাহলে Na plus plus Cl minus, তো গলিত NaCl, তো সেক্ষেত্রে গলিত NaCl এর ক্ষেত্রে ক্যাথোডে চলে যাবে Na plus, অ্যানোডে যাবে Cl minus। যেহেতু অ্যানোডে Cl minus গিয়ে একটা ইলেকট্রন তার বেশি আছে বর্জন করে গিয়ে Cl পরমাণু, এরকম দুটি Cl পরমাণু যুক্ত হয়ে এই যে Cl মাইনাসটা অ্যানোড বিক্রিয়া যদি দেখি, অ্যানোডে কে যাচ্ছে? Cl minus, তাহলে অ্যানোড বিক্রিয়াটা কি ঘটবে না Cl minus minus E Cl- একটা ইলেকট্রন বর্জন করে ক্লোরিন পরমাণু তৈরি করে, আর দুটি করে ক্লোরিন পরমাণু যুক্ত হয়ে ক্লোরিন গ্যাস উৎপন্ন করে। তাহলে অ্যানোডে কোন গ্যাস উৎপন্ন হবে বা কি উৎপন্ন হবে? না ক্লোরিন গ্যাস উৎপন্ন হবে। এরপর কি বলা আছে? আচ্ছা, অথবাতে এর একটা প্রশ্ন রয়েছে, এরই একটা সঙ্গে অথবা রয়েছে। অথবাতে কি বলা আছে? লোহার বস্তুর উপর রূপার প্রলেপ দেবো, লোহার বস্তু তার উপরে রূপা দিতে হবে, রূপার প্রলেপ দিতে হবে, সেক্ষেত্রে ক্যাথোডে কাকে রাখতে হবে। নিয়ম কি তড়িৎ বিশ্লেষণে? যার উপরে প্রলেপ হবে তাকে ক্যাথোডে রাখতে হয়, যার প্রলেপ দেওয়া হবে, যে ধাতুর প্রলেপ দেওয়া হবে তাকে অ্যানোডে রাখতে হয়। তো এখানে কার উপর প্রলেপ দেওয়া হচ্ছে? না লোহার বস্তুর উপর প্রলেপ দেওয়া হচ্ছে। তো লোহার বস্তুর উপর প্রলেপ দিতে গেলে তাকে ক্যাথোডে অবশ্যই রাখতে হবে। তার মানে ক্যাথোডে এখানে রাখা হবে কাকে? লোহার বস্তুকে। লোহার বস্তু, এই লোহার বস্তুকে ক্যাথোডে রাখতে হবে। চলো তারপরে কি আছে দেখি। লোহার বস্তুকে আমরা ক্যাথোডে রাখবো, তবেই সেখানে তড়িৎ বিশ্লেষণ ঘটতে থাকবে। ক্যাথোড, অ্যানোড বললে কিন্তু অ্যানোডে কিন্তু রাখতে হতো বিশুদ্ধ রূপার দণ্ড, যেহেতু আমাদের এখানে অ্যানোড বলেনি, ক্যাথোডে কাকে রাখা হবে বলা হয়েছে, তাহলে সেক্ষেত্রে হবে লোহার বস্তু। এবার একটা ছক রয়েছে, ডান স্তম্ভ বাম স্তম্ভ, সেটা তোমরা প্রশ্ন থেকে দেখতেই পাবে। একেরটা কি হবে? একেরটা বলেছে রঙিন ও জটিল যৌগ গঠন করে, সেটা হচ্ছে 4 নম্বরটা দাঁড়াবে Fe CO Ni Cu এরা। 2 নম্বর কোনো প্রশ্ন দেখলেই বুঝতে পারবে, আমি করে দিচ্ছি। চ্যালকোজেন মৌল করা, অক্সিজেন, সালফার, এইগুলো। 3 নম্বর ছকটা মিলবে কার সাথে? ডুরালুমিনে থাকে অ্যালুমিনিয়াম, কপার, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ। চারেরটা কার সাথে মিলবে? চারেরটা তড়িৎ বিজারণ পদ্ধতি তে নিষ্কাশন করা হয়, পটাশিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম। ছক, যে ছকটা যেটা রয়েছে 14 দাগে 4টে, তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই ছকটা 4 নাম্বার থাকে একটা, চারই সবাই পায় এখান থেকে। তো এই হচ্ছে আমাদের ছক, মিলিয়ে মিলিয়ে করা আছে, তোমরা প্রশ্নটা দেখলে বুঝতে পারবে কার সঙ্গে কোনটা সোজা কোনটা রয়েছে, সেখানে মেলানোর পরে হচ্ছে উত্তর হচ্ছে এইটা। এরপরে 15 নম্বর অঙ্ক কি বলছে? 15 নম্বর প্রশ্ন কি বলছে? 15 নম্বর প্রশ্ন বলছে লাইকার অ্যামোনিয়া ও তরল অ্যামোনিয়ার মধ্যে পার্থক্য। না, লাইকার অ্যামোনিয়া সেটা হচ্ছে ক্ষারধর্মী। আমি লিখছি না পুরোটা, তোমরা পরীক্ষার খাতায় কিন্তু এইভাবে লিখলে হবে না, পুরো কথাটাকে লিখতে হবে। লাইকার অ্যামোনিয়া হচ্ছে ক্ষারধর্মী, লাইকার অ্যামোনিয়া ক্ষারধর্মী। আর তরল অ্যামোনিয়া তরল অ্যামোনিয়া ক্ষারধর্মী নয়। এই হচ্ছে প্রধান পার্থক্য। অনেকগুলো দু তিনটে পার্থক্য দেওয়া যায়, তো এটা হচ্ছে সব থেকে সহজ। লাইকার অ্যামোনিয়া ক্ষারধর্মী, তরল অ্যামোনিয়া ক্ষারধর্মী নয়। অথবাতে রয়েছে যে বিলীয়মান রংটা কি, অথবাতে কি রয়েছে বিলীয়মান রং। এরই সঙ্গে একটা অথবা রয়েছে, অথবা হচ্ছে বিলীয়মান রং। তো বিলীয়মান রংটা কি না, বিলীয়মান রং হচ্ছে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ নেবো, NH4OH, অ্যামোনিয়ামের জলীয় দ্রবণে কয়েক ফোঁটা ফেনলফথ্যালিন যোগ করতে হবে, যোগ করলে সেটা গোলাপি বর্ণ ধারণ করে। এবার এই গোলাপি বর্ণটাকে নিয়ে, এই যে দ্রবণটা তৈরি হলো গোলাপি বর্ণের, এটাকে নিয়ে যদি আমরা সাদা কাপড়ে দিই, দিয়ে শুকোতে দিই, তো প্রথমে সেটা গোলাপি বর্ণ ধারণ করবে সাদা কাপড়, যেই রংটা থাকবে সেটাই পাবে, মানে গোলাপি রং হলো। কিছু সময় পরে দেখা যাবে সেই গোলাপি রংটা উড়ে চলে গেছে, উড়ে গিয়ে সে পুনরায় আবার সাদা হয়ে গেছে। এই যে অ্যামোনিয়ার জলীয় দ্রবণে ফেনলফথ্যালিন যোগ করে যে গোলাপি বর্ণটাকে পাওয়া গেল, এটাই হচ্ছে বিলীয়মান রং। কারণ বিলীন হয়ে যাচ্ছে, সে কিছু সময় পরে আর থাকছে না, সে পুনরায় তার আগের রঙে ফিরে যাচ্ছে, এই কারণে তাকে বিলীয়মান রং বলা হয়। কি বললাম, কার সাথে কাকে মেশাবো? অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের সাথে ফেনলফথ্যালিন কয়েক ফোঁটা মেশালে দ্রবণের বর্ণটা গোলাপি বর্ণ হয়ে যাবে। গোলাপি বর্ণ সেই দ্রবণটাকে যখন আমরা সাদা জামা কাপড়ে দেবো তখন তার প্রথমে রং হবে গোলাপি, কিছু সময় পরে সেই গোলাপি বর্ণ উড়ে গিয়ে পুনরায় সাদা জামার রং সাদাই দাঁড়াবে। এক্ষেত্রে যে রংটা যে উড়ে চলে গেল, গোলাপি বর্ণের যে দ্রবণ বা রংটা পাওয়া গেছিল, সেটাই হচ্ছে তার বিলীয়মান রং। এই হচ্ছে আমাদের অথবা দাগের প্রশ্ন। এটা লিখছি না, এটা একটু বড়, তোমরা শুনে বুঝে তারপরে নিজেরা লেখার চেষ্টা করবে, খুব বেশি কঠিনও নয়। এই এরপরে 16 নম্বর কি বলেছে, 16 নম্বরে কি আছে? 16 নম্বর বলছে সেলোফেন প্রস্তুত করতে কি ব্যবহার করা হয়? সেলোফেন প্রস্তুত করতে সেলুলোজ জাতীয় পদার্থ ব্যবহার করা হয়। সেলুলোজ জাতীয় পদার্থ ব্যবহার করা হয়। সেলোফেন প্রস্তুত করতে কি ব্যবহার করা হয়? সেলুলোজ জাতীয় পদার্থ ব্যবহার করা হয়। 17 কি বলছে? কার্বন যুক্ত কার্যকরী মূলক, আর বলেছে কার্বন বিহীন কার্যকরী মূলক। কার্বন বিহীন, একটা হচ্ছে কার্বন যুক্ত কার্যকরী মূলকগুলো কি আর কার্বন বিহীন কার্যকরী মূলকগুলো কি। তো কার্বন যুক্ত কারা কারা হয়? কার্বন যুক্ত হচ্ছে dash CHO, L dash CHO formyl, dash COOH, যে কোনো একটা লিখতে হবে। মানে কার্বন যুক্তের একটা নাম। প্রশ্ন আছে যে একটি কার্বন যুক্ত কার্যকরী মূলক এবং একটি কার্বন বিহীন কার্যকরী মূলকের উদাহরণ দাও। তো কার্বন যুক্তের মধ্যে তোমরা এই তিনটে লিখে দিলাম, তার মধ্যে যে কোনো একটা লিখতে পারো। আর কার্বন বিহীনের মধ্যে হচ্ছে হাইড্রোক্সিল মূলক, অ্যামিনমূলক, অ্যামিনোমূলক, ইথারমূলক, এইগুলো কিন্তু কোনোটাতে আমাদের কার্বন নেই, অর্থাৎ কার্বন বিহীন এগুলো হচ্ছে আমাদের কার্যকরী মূলক। আর এই পাশের গুলো হচ্ছে কার্বন যুক্ত। একটা করে লিখতে হবে, এর কার্বন যুক্তের একটা তিনটে লিখে দিয়েছি, তার মধ্যে যে কোনো একটা, আর কার্বন বিহীনের তিনটে লিখেছি, তার মধ্যে যে কোনো একটা। এই হচ্ছে আমাদের পরে আমাদের হচ্ছে শেষ প্রশ্ন। শেষ প্রশ্ন কি বলা আছে? 18 নম্বর কোশ্চেন। 18 নম্বর কোশ্চেন কি বলছে? 18 নম্বর প্রশ্ন বলছে সমসংখ্যক কার্বন বিশিষ্ট অ্যালকেন এবং অ্যালকিনের মধ্যে হাইড্রোজেন পরমাণু পার্থক্য কত? সমসংখ্যক কার্বন বিশিষ্ট অ্যালকেন, অ্যালকেন মানে CnH2n+2, আর অ্যালকিন মানে CnH2n। কটা হাইড্রোজেনের পার্থক্য দেখা যাচ্ছে? এখানে 2n+2 আছে, এখানে শুধু 2n আছে, তার মানে এখান থেকে এর পার্থক্য হচ্ছে দুটি হাইড্রোজেনের পার্থক্য, দুটি হাইড্রোজেনের পার্থক্য। তাহলে উত্তর কি হবে না, প্রশ্ন আছে সমসংখ্যক কার্বনযুক্ত অ্যালকেন এবং অ্যালকিনের মধ্যে হাইড্রোজেন পরমাণুর পার্থক্য কত? উত্তর হবে দুটি পার্থক্য, দুটি হাইড্রোজেনের পার্থক্য রয়েছে। অথবাতে কি রয়েছে? অথবা অসম্পৃক্ত হাইড্রোকার্বনগুলি, অসম্পৃক্ত হাইড্রোকার্বন অর্থাৎ যাদের মধ্যে দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন রয়েছে, সেই অসম্পৃক্ত হাইড্রোকার্বনগুলি রাসায়নিকভাবে ড্যাশ। তো কি হয়, এই অসম্পৃক্ত হাইড্রোকার্বনগুলি রাসায়নিকভাবে অধিক সক্রিয়, শূন্যস্থান পূরণ, অধিক সক্রিয়, অধিক সক্রিয়, অধিক সক্রিয় মানে অত্যন্ত তারা বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে। অসম্পৃক্ত হাইড্রোকার্বনগুলি রাসায়নিকভাবে ড্যাশ, উত্তর কি হবে? অসম্পৃক্ত হাইড্রোকার্বনগুলি রাসায়নিকভাবে অত্যন্ত বেশি সক্রিয়। এই হচ্ছে আমাদের প্রশ্ন। এই হচ্ছে আমাদের বিভাগ ক্ষয়ের যে 21টা প্রশ্ন ছিল, 21টা প্রশ্নের উত্তর। এটা কি SET-3 PART-2, SET-3 করছি, আগে SET-1 SET-2 হয়ে গেছে, SET-3 PART-2, part 1ও আগে করেছি, আজকে পার্ট 2 করলাম। এই পার্ট 2 ভিডিও তোমরা দেখো, অবশ্যই প্র্যাকটিস করো। পরে আমাদের SET-3 PART-3 মানে বিভাগ গ এবং SET-3 PART-4 অর্থাৎ বিভাগ ঘ, এই প্রশ্নের উত্তরগুলো আমরা আবার করাবো। চোখ রাখো অবশ্যই, যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করো, ভালো লাগলে অবশ্যই করবে, কারণ তোমাদের এই ভালো লাগা থেকেই আমাদের ক্লাসগুলো করাতে ভালো লাগে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মাঝে শেয়ার করো। আর যদি কোথাও অসুবিধে হয়, কোনো প্রশ্ন যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও, সেইটা অবশ্যই আমরা উত্তর করাবো। তাই অবশ্যই সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকন প্রেস করো এবং অত্যন্ত ভালো করে পড়াশোনা করো। সামনেই মাধ্যমিক, খুব বেশি দিন আর নেই, সামনে টেস্ট হয়তো তোমাদের শুরু হয়ে গেছে অথবা কয়েকদিনের মধ্যেই টেস্ট পরীক্ষা শুরু হবে, অবশ্যই ভালো করে পড়তে থাকো।